Welcome back to my YouTube channel. চলে এলাম তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, কালকে বৃষ্টি হয়েছে আর কালকের জল এখন আমাদের উঠানে আছে। তো এই যে দেখতে পাচ্ছ, এত জল ছিল, সকালে দুবার কাচা হয়েছে, তবু জল শুকায়নি। এখন ভালো করে ভালো করে জল হচ্ছে কেচে দিয়ে মুছে দিতে হবে। আর আজকে এত রৌদ্র উঠেছে কি বলবো, প্রচণ্ড রৌদ্র। রৌদ্রুর জন্য আমি এই যে দেখো কোনো কাজই করতে পারছি না, প্রচণ্ড গরম লাগছে। আর এই যে গরমের মধ্যে কি করব, কাজ রেখে তো আর বসে থাকা যাবে না যে কাজ আছে কাজ রেখে ফ্যানের নিচে গিয়ে ঘরে বসে থাকবো, সেটা তো কখনোই করা যাবে না। তাই এই যে আমি কাজ করছি, কাজ করে স্নান দান করে পুজো দিয়ে রান্না করতে হবে। আবার বরমশাই চলে আসবে, কখন চলে আসে সেটা বলা মুশকিল। সকালে একবার কিন্তু রান্না হয়েছে, সকালে একবার রান্না বান্না করে খেয়ে দিয়ে এই যে বাড়ির সমস্ত কাজগুলো করছি। আর বাড়িতে আছে বা কী কাজ এই উঠান ছাড়া, এই উঠানটাই হচ্ছে আমাদের বড় কাজ, উঠান আর রান্নাটাই হচ্ছে আমাদের বড় কাজ, এই হচ্ছে ব্যাপার। এই যে দেখো একটা এত বড় ঝাড়ু আমি হাতে দেখতে পাচ্ছ, আমার হাতে এত বড় ঝাড়ু, ঝাড়ুটা দিয়ে মানে ঝাড়ু দিতে খুবই অসুবিধা হচ্ছে। তো যাই হোক, আমাকে এই ঝাড়ুটা দিয়েই ঝাড়ু দিতে হবে, যেহেতু আমাদের এত বড় ঝাড়ু। তো যাই হোক, এই যে আমি ঝাড়ু দিচ্ছি আর খুবই গরম লাগছে। আর আমি কালকে মাথায় শ্যাম্পু করেছিলাম বলে মাথায় আমার বলো তো কি, আমি হচ্ছে মাথায় তেল না দিলে আমার আরও বেশি গরম লাগে। তাই ভাবছি, মনে মনে ভাবছি এই জলটুকু কেচে দিয়ে আমি আগে মাথায় তেল দিয়ে নিব, তারপরে কি করব করব। আর এই যে দেখতে পাচ্ছ গাছের জামগুলো পড়ে উঠান, মানে কি বলবো, উঠান ভরে যায়, কত আর ঝাড়ু দেওয়া যাবে। তো যাই হোক, এই জামের জন্য উঠানটা হচ্ছে বেশি নোংরা হয়। আর অনেকগুলো জামা কাপড় আছে, আজকে আমাকে ধুয়ে দিতেই হবে। কয়েকদিন বৃষ্টি থাকার কারণে আমি জামা কাপড়গুলো কাচতে পারিনি, আর আজকে আমাকে জামা কাপড়গুলো কেচে দিতে হবে। এখন না কাচলে পরে আবার রোদ্দুর চলে যাবে, এখনকার দিনে রোদ্দুর কোনো গ্যারান্টি নেই। তার জন্য আমি এই যে চটপট করে কাজ করছি, কাজটা করে আগে জামা কাপড় ধুবো, তারপরে হচ্ছে আজকে অনেক কাজ আছে। যেদিন রোদ্রু উঠে, রোদ্রু থাকলে অনেক কাজ বেরিয়ে যায়। অলরেডি কোথা থেকে যেন কাজ চলে আসে সেটা আমি নিজেও বলতে পারি না। রোদ্রু উঠলে কাজ হয়, আর রোদ্রু না থাকলে একদমই কাজ নেই, শুধু রান্নাটাই কাজ, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এই যে আমি কাজ করছি আর তোমাদের সঙ্গে গল্প করছি। তো এই যে এইদিকে জলটা আমি কোথায় দিলাম দেখতে পাচ্ছ, এইদিকে জলটা, এইদিকে কাঁচাটা ঠিক হয়নি, এদিকে জলটা দেওয়াটা ঠিক হয়নি, তবু আমি এদিকে জলটা দিলাম, কারণ হচ্ছে জলটা যাওয়ার মতো জায়গা নেই। আর এই যে দেখো জল কাচতে কাচতে উঠানে আমি হচ্ছে লেটা মেরে বসে বসে থেকে এই যে জল কেচেছি বলে নাইটিটা নোংরা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ মাথায় তেল দিতে চলেছি, এতদিন তো মাথায় সর্ষের তেল দিয়েছি, আর আজকে আমি ভাবলাম বরমশাই কালকে একটা আমাকে নারকেল তেলের কৌটো এনে দিয়েছে, সেই তেলটা আজকে আমি দিব। অনেকদিন পর হচ্ছে নারকেল তেল দিব, জানি না নারকেল তেল দেওয়ার পরে কি চুল উঠবে কিনা সেটাও আমি বলতে পারছি না। তো এই যে দেখো চিরুনি করছি, আগে ভালো করে চুলের জটাটা সারিয়ে নিব, সারিয়ে পরে হচ্ছে তেল দিব। তো তেলটা দিয়ে অনেক অনেক কাজ আছে বন্ধুরা, আজকে সমস্ত কাজগুলো কমপ্লিট করতে হবে।
কারণ মাথায় তেল নেই বলে আমি কাজ করতে পারছিলাম না, প্রচণ্ড গরম লাগছিল। জানি না আমার মতো কে কে আছো মাথায় তেল না থাকলে গরম লাগে। অনেকের আছে মাথায় তেল দিলে গরম লাগে, আমার হচ্ছে মাথায় তেল না থাকলে গরম লাগে, এই হচ্ছে ব্যাপার। আর যে মাথার চুলটা ভালো করে জটা ছাড়িয়েছি, এই যে দেখো, এই যে তেলের কৌটাটা কালকে আমাকে এনে দিয়েছে, এই তেলের কৌটা অনেক দিন পরে দিচ্ছি। এতদিন তো আমি হচ্ছে সর্ষের তেলে ইউজ করেছি, আর আমি যে তেল ইউজ করছি তোমরা তো দেখতেই পাচ্ছ। যাই হোক, আমার মতো কে কে এই নারকেল তেলটা দাও চুলে জানি না, তোমরা কমেন্ট করে বলবে। আমি তো এই তেলটা দিয়ে এতদিন সর্ষের তেল দিয়েছি। আমার বাবা বলেছে যে সর্ষের তেল দে, সর্ষের তেল দিলে চুল উঠে না, তার জন্য সর্ষের তেল দিয়েছি। তো বরমশাই না বলে আমার জন্য এই তেলটা নিয়েছে, ভালোই হয়েছে। এতদিন অনেক দিন দিয়েছি অবশ্য, আর এখন দিলে কী হবে জানি না। আমি যখন যে তেল পাই তখন সেই তেলই দিয়ে দিই, এই হচ্ছে ব্যাপার। আর নিচে হচ্ছে প্রচণ্ড, মানে নিচে বসছি, বসা মাত্রই ঘেমে উঠছে পাকাটা, কেন জানি না এমন হচ্ছে, পাকাটা ঘেমে উঠছে। তার জন্য এই যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তেল দিচ্ছি মাথায়। আর ওই যে জায়ের ঘরে পুচকিটাও প্রচণ্ড কান্নাকাটি করছিল, তার জন্য সাউন্ডটা হয়তো মিউট হয়ে গেছে। তো যাই হোক, কীভাবে আমি তেল দিচ্ছি দেখো, মানে অনেক কাজ আছে বলে ভালো করে তেল দিব না, মোটামুটিভাবে আমি তেলটা দিব মাথায়, মোটামুটিভাবে, মানে বেশি ভালো করে দেওয়ার মতো এখন আর সময় নেই। যখন আমি সময় পাবো অবশ্যই ভালো করে তেল দিব। তো যাই হোক, এই যে দেখো আমার তেল দেওয়া হয়ে গেছে। কিভাবে তেল দিলাম বুঝতেই পারছো, দেখতেই পেলে। তো যাই হোক, তোমরা হচ্ছে কি করছো বলবে, তোমরা কে কোথার থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমি কি করছি তোমাদেরকে তো দেখাচ্ছি। তো দেখি আমার বরমশাই হয়তো চলে এসেছে, আমার হাজব্যান্ড চলে এসেছে। এখন আর আমার এখানে মাথায় তেল দেওয়া হবে না বন্ধুরা। প্রচণ্ড গরম লাগছিল, প্রচণ্ড গরম, কি বলবো, গরমে থাকতে পারছিলাম না, মাথায় তেল না দিয়ে একদমই থাকতে পারছিলাম না। তো আজকে আমি মাথায় তেল দিচ্ছি আর ভাবছি কি কি রান্না করব, কি কি করব, কি কি মানে হবে আজকে রান্নার আইটেম, সেটাই ভাবছিলাম। ভাবতে ভাবতে আমার তো মাথায় চুল দেওয়া শেষ হয়ে গেছে প্রায়। এক সাইডে মানে মাথার উপরেরটা দেওয়া হয়েছে, নিচটা দিলেই হয়ে যায়। তো বরমশাই তো ওইদিকে চলে এসছে, এসে ও গাড়িটা হচ্ছে ঠিকঠাক করছে, মানে ব্যাটারি খুলে দিচ্ছে, চার্জে বসাবে হয়তো। আর চার্জারটা নষ্ট হয়ে গিয়েছিলো কয়েকদিনের জন্য, চার্জারটাও ঠিক করে নিয়ে এলো ও। আস্তে আস্তে আমার হচ্ছে এদিকে কাজ কমপ্লিট করতে চেয়েছিলাম, সেটা তো হয়নি, রান্নাবান্না করতে চেয়েছিলাম সেটাও হয়নি। তো বরমশাইকে একটা কিছু করে আমি দিব, তারপরে হচ্ছে ভালো করে পরে আমি রান্না করব, কারণ ও খেয়ে দিয়ে একটা ভাড়া আছে, সেই ভাড়াটা মারতে যাবে। তো যাই হোক, ততক্ষণ তোমরা হচ্ছে ভিডিওটি দেখতে থাকো, ঠিক আছে।
অনেকক্ষণ থেকে বসে বসে শুধু মাথায় তেল দিচ্ছি। আমার মতো কে কে এইভাবে তেল দাও, নিজে নিজে তেল দাও তোমরা বলবে। আমি তো নিজে নিজে তেল দিই, আমাকে তেল দিয়ে দেওয়ার মতো কেউ নেই। আর বাবার বাড়িতে গেলে তো মা দিয়ে দেয়, এখন এখানে তো শ্বশুরবাড়িতেও তার মা নেই, মা কোথা থেকে আসবে? এই যে এক পাশটা আমার দেওয়া হয়ে গেছে, এখন আমি এই পাশটা দিয়ে দিচ্ছি। এই পাশটা দিয়ে দিলে হয়ে যায়। আমি খুবই তাড়াতাড়ি করছি সত্যি সত্যি। অলরেডি আমি এক পাশটা দেওয়া হয়ে গেছে, এখন এই পাশটা দিলেই হয়ে যায়। মানে কি বলবো, এত তাড়াতাড়ির জন্য আমি ঠিকঠাক মতো তোমাদের সঙ্গে কথাও বলতে পারছি না, এদিকে কাজ করছি। মানে কাজ রেখে এইসব কাজ একদমই ভালো লাগে না সত্যি কথা বলতে। আমার তো প্রচণ্ড ভয় লাগে যে বরমশাই এখন কী বলে কী বলে, সে কথা ভেবে ভেবে চটপট চটপট করছি আমি। আর আমার বরমশাই যেমন শান্ত তেমন হচ্ছে ব্যস্ত, এই হচ্ছে ব্যাপার। এই যে আমার তেল দেওয়া হয়ে গেল, এখন আমি মোটামুটি চিরুনি করব। মোটামুটি চিরুনি করে আগে বরমশাইকে একটা কিছু খাবার আমি আগে বানিয়ে দিব। কয়েকদিন থেকে হচ্ছে 3-4 দিন থেকে মাথায় তেল দেওয়া ছিল না, কালকে আমি শ্যাম্পু করেছি। আর কেন জানি না শ্যাম্পু করা থাকলে কয়েকদিন থাকলে না চুলটা কেমন যেন কেমন যেন হয়ে যায়, কেমন মানে বুঝতে পারি না কেন এমন হয়। আর আমি ছোটোবেলার থেকে আমি তেল দেওয়ার অভ্যাস, মাঝখানে কয়েকদিন তেল দেইনি, তেল না দিয়ে যা অবস্থা হয়েছিল। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, টাটা, বাই বাই। প্রচণ্ড গরম লাগছে, তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। Tata, bye bye, tata, bye bye.